আমার মৃত্যুর সংবাদ শুনে তুমি কান্না করলে প্রশ্নের পত্রের মতো ফাঁস হয়ে যাবে যে তুমি আমাকে ভালোবাসতে। আমি মইরা গেলে তুমি কাইন্দো না, মনে করবা যে আমি বাইচা গেছি। তোমার হারানোর যন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়ে যাওয়া শরীরটা অবশেষে মুক্তি পেয়েছে, এটাই মনে করবা। হৃদয় ভাঙা মানুষটা অবশেষে তার গন্তব্যস্থানে পৌঁছিয়েছে। আমি মইরা গেলে তুমি কাইন্দো না। এই চিঠিটা লিখতে গিয়েও আমি বহুবার মরছি। দিন, মাস, বছর, চাঁদ কিংবা নক্ষত্রের মতো ফিরে আইছি তোমার মায়া কইরা। তবুও ভালোবাসা পাইয়া ভালোবাসা বুঝলা না। বাইচে থাকতে তো আমার ভালোবাসা তুমি বুঝলা না, মইরা গেলে তুমি আমার চিঠিখানি বুঝবা কেমনে? তোমার চোখের পানি তো দরদামে বাজারে মেলা দাম। মানুষ মরলে কান্দে মানুষ, আমি কি মানুষ ছিলাম তোমার কাছে? কও। তোমারে ভালোবাসা নিজের রোবট বানাইয়া উপস্থাপন করছি তোমার সামনে। ইশারা দমকে কত কিছুই তো করলাম, তবুও তুমি পীড়িত বুঝলা না, বুঝলা না আমার ভালোবাসা। তোমার বেবাকখানি উজাড় কইরা দিলাম, বুঝাইতে পারলাম না কতখানি মায়া আমি তোমারে করি। তোমার করার যত্নের বল দে এই সকল দিন তুমি অবহেলার ছুঁইয়া আমারে মারো। অবহেলার অগোছালে মানুষ নাকি হারাইয়া যায়, মইরা যায়। আচ্ছা, আমি কি সত্যি সত্যি মইরা যাই? আচ্ছা, আমি যদি সত্যি সত্যি মইরা যাই, তুমি কি সত্যি সত্যি কানবা, নাকি সেইখানেও তোমার সেই উঠতি বয়সী ছলনার জালে আটকায় নিবা সকলের চোখ?